Hi everyone, good morning. তো আজকে আমাদের বকখালিতে ডে 2। তো আগের ব্লগে দেখেছো যে আমরা বকখালি এসেছি, আর এটা আমাদের ওয়ান নাইটেরই একটা প্ল্যান ছিল। আজকে আমাদের চেক আউটের দিন, চেক আউটের টাইম হচ্ছে সকাল 10:30। তো সেই মতো আমরা রেডি সেডি হয়ে গেছি, সমস্ত কিছু প্যাকিং সেরে নিয়েছি। কালকে আমাদের সাইট সিইংয়ের কথা ছিল, কিন্তু কালকে বৃষ্টি হওয়ার কারণে আমরা সাইট সিইংটাও করতে পারিনি। তো আজকে আমরা সাইট সিইংগুলো করবো। কয়েকটা বিচ আছে, তারপর আইল্যান্ড আছে, হ্যাঁ মানে 4-5টা স্পট আছে।
আমি নিচে গেলাম, চেক আউট হবে নিচে। ওখানে এসো তাড়াতাড়ি।
ঠিক আছে, নিচে চলে যাচ্ছ?
হ্যাঁ, চেক আউট বলছি, আমি রেডি করে চেক আউট তো করতে হবে।
ঠিক আছে, যাও তাহলে, যাচ্ছি। তো আমরা একটা টোটো বুকিং করেছি সাইট সিইংগুলো করার জন্য। টোটো অলরেডি চলে এসেছে নিচে। এই হোটেলের রেস্টুরেন্টের ব্যবস্থাও রয়েছে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো বা বাইরে থেকে কোথাও করে নিতে পারি, এখনও জানি না। তো তারপর সাইট সিইংগুলো করে আমরা বাসে করে আবার বাড়ি চলে যাব। সো এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের রুম ছিল, আর এটা হচ্ছে রুমের ব্যালকনি ছিল, আর ব্যালকনি থেকে এই রকম একটা সুইমিং পুলওয়ালা ভিউ ছিল। তো এটা হলো হোটেলের রিসেপশন এরিয়া। হোটেলে যখন এন্ট্রি করেছিলাম তখনই রুমের রেন্টটা নিয়ে নিয়েছিল, আর রুমের রেন্ট ছিল 2600 টাকা। উইকডেসে হয়তো একটু কম রেন্ট হতে পারে, কিন্তু আমরা যেহেতু উইকেন্ডে এসেছিলাম তো সেক্ষেত্রে ওরা কোনো ডিসকাউন্ট দিয়েছিল না। তো এখানে দেখো হোটেলের check in time, check out time আর পুল অ্যাক্সেসের টাইমটাও কিন্তু দেওয়া রয়েছে। আমরা হোটেলের রেস্টুরেন্টে যে সমস্ত খাবার দাবারগুলো খেয়েছিলাম সেই বিলগুলো পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি টোটো করে বাস স্ট্যান্ডের দিকে, আর বাস স্ট্যান্ডে আসলেই তোমরা প্রচুর হোটেল পেয়ে যাবে খাওয়ার জন্য। তো আমরা এখানে বনশ্রী হোটেলে ঢুকেছিলাম, আর যেহেতু তখন প্রায় 11:30 12টা বেজে গেছিলো, তো আমরা একেবারে ব্রেকফাস্ট না করে আমরা করে নিয়েছিলাম লাঞ্চ।
আর আমরা কিন্তু আদি বনশ্রীতে না, পাশের যে বনশ্রীটা রয়েছে সেই বনশ্রীটাতেই খেয়েছিলাম। তারপর আবার সেই টোটো করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের দিকে।
আমরা ঢুকে গেছি হেনরি আইল্যান্ডে। এখানে হচ্ছে টিকিট কাটতে হচ্ছে 50 টাকা।
পার হেড 10 টাকা, গাড়ি 10।
আচ্ছা, পার হেড 10 টাকা, গাড়ি দিয়ে 50 টাকা। এখানে থাকার ব্যবস্থাও আছে, এখানে সব কটেজ এগুলো।
টিকিটের নাম্বারে ফোন করতে পারো অনলাইনে।
হেনরি আইল্যান্ডে আমরা প্রবেশ করে ফেলেছি। আর এখানে কিছু গভর্নমেন্ট কটেজ রয়েছে যেখানে থাকার ব্যবস্থাও রয়েছে। যেই রাস্তা ধরে আমরা বিচের দিকে যাচ্ছি তার চারপাশটা ভীষণ সুন্দর। আশেপাশে প্রচুর ফিশারি দেখতে পারবে, একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগবে, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ।
তো হেনরি আইল্যান্ডে আসার যেই রাস্তাটা খুবই সুন্দর লাগলো। আর এই যে এই রাস্তার মধ্যে দিয়ে এখন আমরা হাঁটছি, টোটো নামিয়ে দিয়েছে, বাকিটুকু হেঁটে হেঁটে যেতে হবে।
যাও, আমি তোমার ভিডিও করে দিচ্ছি।
দুপাশে গাছ, বেশ ভালো লাগছে দেখতে। এই কাঠের ব্রিজ হেনরি আইল্যান্ডে ঢোকার, এটা অনেক ভিডিওতে দেখেছি আমি। আজকে প্রচন্ড রোদ, যেমন রোদ তেমন একটা বিচ্ছিরি টাইপের গরম, কিন্তু যাই হোক বৃষ্টিটা নেই, যার জন্য ঘুরতে পারছি। এবার দেখো চারিদিকে শুধু ম্যানগ্রোভ অরণ্য, আর মাঝখান দিয়ে এইরকম রাস্তা। বেশ ভালো লাগবে জায়গাটাতে আসলে, তবে রোদটা একটু কম থাকলে আরো বেশি ভালো লাগতো। ওটা কি ভালো লাগছে, দুপাশের গাছগুলো জুড়ে জুড়ে একটা ছাতা তৈরি করে ফেলেছে, এখানে বেশ ছাওয়া। বাবা, এই দেখো পুরো এটা জঙ্গল, ম্যানগ্রোভ জঙ্গল। এদিকে মনে হয় জল চলে আসে। হ্যাঁ, যাবো না জঙ্গলের মধ্যে, যাবো না, ভয় লাগছে।
চলো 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 না, আরে দেখছি না, কিছু তো দেখা যাবে, সাপও তো দেখতে পারি।
না ভয় লাগছে। কি দেখবে তুমি? এ বাবা কি সুন্দর আসছে, ভালো লাগছে বেশ। এই বেশি ভেতরে যাবে না, এই ছোড়ার না ভয় নেই কোনো। থাক এখানেই ঠিক আছে, দাও তোমাকে একটা ছবি তুলে দিই।
এই হলো হেনরি আইল্যান্ডের বিচ এরিয়া। ঢেউ একদম হালকা রয়েছে, তবে এই বিচে স্নান করা একদম নিষিদ্ধ, কারণ এখানে চোরা স্রোত এবং চোরা বালির ভীষণ ভয় রয়েছে।
বকখালি সি বিচে সমুদ্রের জলে পা ভেজাতে পারিনি, এখানে এসে যদি ভেজাতে পারি।
এই বিচের সামনেটা কিন্তু বেশ ভালোই, বল কি সুন্দর, এই যে ভাঙা ভাঙা গাছ পড়ে রয়েছে। জল অনেক দূর চলে যায়, ওই পর্যন্ত তো যাই, আরো ভেতরেও চলে যায় বোধহয় না? খুব ভালো লাগছে। বকখালি ঘুরতে আসলে এই হেনরি আইল্যান্ড কিন্তু কেউ মিস করবে না, খুবই ভালো একটা জায়গা, ভীষণ ভালো লাগছে চারিদিকটা। তবে শীতকালে আসা এইসব জায়গায় সব থেকে ভালো, ভালোভাবে ঘোরা যায় আর কি। তো এটা হেনরি আইল্যান্ডের একটা গভর্নমেন্ট প্রপার্টি, এখানে থাকার ব্যবস্থাও আছে। এই যে দেখতে পাচ্ছ চারপাশ দিয়ে প্রচুর কটেজ আছে, এখানে থাকা যায় আর কি। আর এখানে থাকতে হলে অনলাইনে বুকিং করতে হয়, এখানে এসেও বুকিং করার ব্যবস্থা থাকে, কিন্তু সেক্ষেত্রে না পাওয়ার চান্সই বেশি থাকে। কিন্তু অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করে আসলে এখানে থাকা যাবে আর কি। আর খুবই ভালো লাগছে এখানে থাকতে, একটা দিন থাকতে খুবই ভালো লাগবে। আমাদের তো প্ল্যান পরের বার এসে আমরা এখানেই থাকবো। এই যে পুরো কমপ্লেক্সটা দেখতে এইরকম, খাবারের ব্যবস্থাও আছে এখানে, রেস্টুরেন্ট আছে, থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই। দেখাও, বলো কি নিয়ে আসলে তুমি,
এখানে হচ্ছে কোন রুম কত রেন্ট আছে, তারপরে হচ্ছে কিভাবে বুকিং করতে হবে, পুরো ফুল ডিটেলস দেওয়া আছে।
কিভাবে বুকিং করতে হবে এগুলো লেখা আছে, পুরো ম্যানুয়াল ধরে দিয়ে দিয়েছে তোমাকে।
এটা বইটা দিয়ে দিই।
হ্যাঁ, ভালো ভালো পায়েস ভালো পায়েস।
হ্যাঁ, এই শ্বাসগুলোতেই ভালো পায় শ্বাস।
তাই না?
দাও
ও ভালো হয়েছে না খেতে, তুই খেয়ে না তাহলে।
শ্বাস খাও।
হ্যাঁ, সামুদ্রিক মাছ।
আমুদি মাছ বেশি।
হ্যাঁ, আমুদি আছে।
এই যে এখন আমরা এসেছি বেনফিশে, এখানে সব, এখান থেকে সবাই ট্রলারে করে মাছ ধরতে যায়, মাছ ধরে এনে এখানে নিয়ে আসে, সেখান থেকে বাছাই করে সব জায়গায় জায়গায় মাছ বিক্রি করা হয় আর কি। কত এখানে ট্রলার, সব মাছ ধরার ট্রলার। এই এটাতে কি মাছ আছে? হ্যাঁ, এই সবই তো দেখছি আমুদি আর লোটে, আর অন্য মাছ ইলিশ মাছ টাছ ধরো না।
আমুদি লোটে।
একটা পমফ্রেট মতো, ওটা কি ওইখানে?
কোনটা?
এই আমরা যদি অল্প অল্প করে কিনি দেবে গো আমাদের। এর আবার মাছ কেনার শখ হয়েছে এখান থেকে।
তুমি মাছ নিয়ে যাবে?
ভোলা তো।
ছাড়ানোর কায়দাটা তো ভালো, বেশ জাল ধরে ধরে রং করছে,
হ্যাঁ, ওইভাবে তো স্যার,
বেশ ভালো।
যেটা একদম মারতে যায় সেটা হাতে।
হ্যাঁ চলো, ওই শোনো, কি বুঝলে, কি বুঝলে আর এসব দেখে?
এই কাকটা বোকা মাছটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ
এ ভাই বোকা মাছটা দে,
কাক এখানে মাছ ধরে এনে খাচ্ছে।
বোকা মাছ এটা।
বলো কি মাছ টাছ নিয়ে যাবে এখান থেকে নাকি?
ছেলের সাথে একদিন যাবো মাছ ধরতে।
ও ও হচ্ছে ওদের সাথে মাছ ধরতে যাবে, সেই প্ল্যান করছে।
একটা মাছ ওঠে না?
এখানে আমুদি আর ভোলা। ডায়মন্ড হারবারে ওইরকম তো একটা বেনিফিট আছে, অনেকটা সেই রকমই। তবে ওখানে গেলে আমাদের ডায়মন্ড হারবারে এত মাছ টাছ দেখা যায় না, ওখানে শুধু দেখি লঞ্চগুলো ছাড়ছে, কিন্তু মাছ নিয়ে আসার পর সেরকম কোনো দেখি না।
হ্যাঁ, ওরা নদীতেই ঝেড়ে নিয়ে ফাঁকা নিয়ে চলে
ও ওরা ওই যে ঝাড়ে ওগুলোই সেই ওখানটাতে কেল্লার মাঠের ওখানে।
কেল্লার মাঠের কাছে।
হ্যাঁ, বেনফিশে মাছ ছাড়া টাড়া হয় না। এই যে এখন আমরা চলে এসেছি কার্গিল বিচে। তুমি ওখানে নেমেও পড়েছো? আমি আস্তে আস্তে ওখানে নেমে পড়েছে। এখানে সব স্নান করছে তো দেখছি ওই সাইডে, ওই সাইডটাতে।
হ্যাঁ স্যার। ধরে
এই বিচটাতে সবাই আসে সানসেট দেখতে। এখান থেকে সানসেট দেখতে নাকি খুব ভালো লাগে, কিন্তু কালকে তো আমরা বৃষ্টির জন্য আসতে পারিনি, যার কারণে রোদের মধ্যেই আসতে হলো আমাদেরকে।
তুমি এদিকে আসো।
এই সাইড দিয়ে পেছন দিয়ে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, ভাল লাগছে।
আরে ওই দিক থেকে না, সূর্যটা এদিকে তো।
এত জোরে জোরে আবার ঢেউ উঠছে, জামা ভিজে যাচ্ছে।
নে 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 টাকা।
আর এই হচ্ছে পুতু, ভালো নাম বল।
না, সিমি ওর নাম, ভালো নাম।
না, সিমিও ডাক নাম।
থাক, আর ভিতরে দিকে।
হচ্ছে গঙ্গা মা, গঙ্গা মা মাছের ওপরেই তো বসে আছে।
ওই তো উপরেরটাই তো বড়টা।
হ্যাঁ,
ফ্রেজারগঞ্জে ঢুকতেই মা গঙ্গার একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে মা গঙ্গাকে দর্শন করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই ভগ্নপ্রায় যেই বাড়িটা দেখছো, এটাই হলো ফ্রেজার সাহেবের বাড়ি, যার নাম অনুসারেই এই জায়গার নাম হয়েছে ফ্রেজারগঞ্জ।
তো এখন আমরা এসেছি ফ্রেজারগঞ্জে। এই হচ্ছে ফ্রেজার সাহেবের বাড়ি। আর এখানে চারপাশে প্রচুর উইন্ডমিল রয়েছে। হ্যাঁ, এগুলো আগে এক সময় পাওয়ার জেনারেশন হতো, কিন্তু এখন নাকি মেনটেন্যান্সের অভাবে এগুলো বন্ধ হয়ে গেছে। আর এই এখানে মাছ শুকানো চলছে।
এই তো তলোয়ার মাছ। তলোয়ার মাছ,
ও, এটাই হচ্ছে তলোয়ার মাছ, তলোয়ারের মতোই তো দেখতে। তলোয়ার মাছগুলো শুকনো মানে শুকানো চলছে। এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ পাওয়া যায়।
এটাই তলোয়ার মাছ।
আগে নদীর জল একদম নাকি এইখানটাতে চলে যেত, আর ওই নদীর জলের ধাক্কায় ধাক্কায়
আর এরপরে কি আছে?
সময় লেগে যায় না মাছটা?
গাছটা মানে বাড়িটা আরো ভেঙে গেছে।
না, তখন মনে হয় 12:30 না, সরি।
এখন সেখানে এখানে বাঁধ দিয়ে দেওয়া হয়েছে।
এই যে এখানে পাশ দিয়ে অনেক ছোট ছোট দোকান আছে, চা স্ন্যাক্স সব পাওয়া যায়।
অনেকগুলো দোকানের মধ্যে একটা দোকানই ছিল যে দোকানে ঠান্ডা ঠান্ডা এরকম মিষ্টি দই পাওয়া যাচ্ছিল। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে আমাদের তো দারুণ লাগছিল। এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমাদের আরও একটা স্পটে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে যাওয়ায় আর গরমও প্রচণ্ড লাগায় আমরা আর যাইনি, আর সেটা হলো ইকো পার্ক। এখন আমরা যাচ্ছি সোজা বাস স্ট্যান্ডের দিকে। ফেরার সময় আমরা আর এসি বাসে ফিরতে পারিনি, কারণ এসি বাসের লাস্ট টাইম ছিল দুপুর 12:30, আর এখন বেজে গেছে প্রায় 2:30।
এই যে এই বাসে যাব আমরা এখন, পশ্চিমবঙ্গ পরিবহন নিগম। তো এই হচ্ছে এখানকার বাস স্ট্যান্ড, এই হচ্ছে বাসের অবস্থা। বাসের সিটগুলো দেখো, সব খাওয়া খাওয়া সিট। কেমন লাগছে সিটগুলো?
একদম বাজে।
ওর প্রথম থেকেই পছন্দ না, এই বাসে আমি যাব না যাব না। সব খাওয়া খাওয়া সিট, বাবা সত্যি বাসের অবস্থা।
খেতে পাইনি, এটা খেয়ে নিয়েছে।
এই বাসটা ছেড়েছিল রাইট 3:15-তে। সাডেন প্ল্যানে 1 নাইট 2 ডেজের এই Bokkhali tour আমরা বেশ ভালো এনজয় করলাম। আর আমাদের ভ্লগ দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দুদিনের ছুটি কাটাতে বকখালি থেকে তোমরাও ঘুরে যেতেই পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। বাই।